আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা ভুট্টা খেতে আসছি। তো দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেতটি আসলে চতুর্থ সাইড দিয়ে ভুট্টা, শুধু এক জায়গায় না। ভুট্টা আসলে খুবই সুন্দর হয়েছে এবং সমান হয়েছে। আর ভুট্টা খেতে আসলে খাদ্যের উপস্থিত যদি ভালো থাকে তাহলে ভুট্টা অবশ্যই ভালো হবে এবং রসের ব্যবস্থা করতে হবে, যেমন এখানে সেচ দেওয়া হয়েছে। এবং ভুট্টা খেতে দেখা যাচ্ছে যে কিছু আপনার পোকা আক্রমণ করেছে, যে পাতা দেখতে পাচ্ছেন, পাতা কিন্তু খেয়েছে, এরকম এই যে দেখতে পাচ্ছেন। এটা হলে অবশ্যই আপনার এখানে এস এম এক্স বা সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করবেন, সাথে আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ দিয়ে স্প্রে করতে পারেন। এবং এর চেয়েও ভুট্টা খেতে আরেকটা পোকা রয়েছে, যেটা হচ্ছে ফল আর্মিওয়ার্ম। এটা খুবই ক্ষতিকর একটা পোকা, মারাত্মক ক্ষতিকর। এই পোকা থেকে রক্ষা পেতে অবশ্যই আপনাদের সাকসেস রেসার স্প্রে করতে।